আসসালামু আলাইকুম। পাকিস্তানি Bin Khalid, Bin Khalid ভাই, এটা হচ্ছে Jhurmat ক্যাটালগের আপনাদের জন্য ফেন্সি পার্টি ড্রেস। আবারও আমরা আপনাদের জন্য নতুন কালেকশন করে দিলাম। এই ক্যাটালগটা আমাদের শোরুমে একেবারে হচ্ছে নতুন আসছে, বিন খালিদের Jhurmat ক্যাটালগের ড্রেসটা। তো ড্রেসটা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক বেশি ইউনিক থাকবে ড্রেসটা। পূর্ণিমা শাড়িজের একেবারে হচ্ছে নতুন কালেকশন, একেবারে হচ্ছে নতুন কালেকশন। দেখুন, এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর করে কাজ করা, ডিজাইনটা এত বেশি স্মার্ট থাকবে। এটা হচ্ছে পাকিস্তানি Bin Khalid ভাই Jhurmat ক্যাটালগের ড্রেস থাকবে, লাক্সারি ফেন্সি শিফন কালেকশন থাকবে। একেবারে হচ্ছে শ্রেষ্ঠ একটা ঈদ কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য এবং প্রাইসটা একেবারে কিন্তু কম দামে পাবেন আজকে। এটা হচ্ছে সালোয়ার প্লাস স্লিভসটা থাকবে এবং দোপাট্টাটা হচ্ছে ফেন্সি পার্টি দোপাট্টা, দোপাট্টাটা থাকবে ফেন্সি পার্টি দোপাট্টা। এই ড্রেসগুলো এত সুন্দর পাকিস্তানি ড্রেসের আজকে আপনাদের জন্য নতুন একটা ক্যাটালগের ড্রেসের কালেকশন করে দিলাম, যে ক্যাটালগটা আমরা আজকে আপনাদের জন্য একেবারে আপডেট নিয়ে আসছি। এটা হচ্ছে Bin Khalid ভাই Jhurmat ক্যাটালগের ড্রেস থাকবে, এক্সক্লুসিভ শিফন কালেকশন এটা, এবং প্রাইসগুলো থাকবে 3500 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 3500 টাকা করে থাকবে। এটা হচ্ছে আকাশি পেস্ট কালারে থাকবে। মাশাআল্লাহ, ড্রেসের ডিজাইন দেখুন, এত সুন্দর কারুকার্য ডিজাইন করা। 4 থেকে 5,000 টাকা লাগবে এই ড্রেস পারচেস করতে গেলে। এগুলোর মধ্যে এত কাজ করা, এই ড্রেসগুলোর মধ্যে গর্জিয়াস। যারা হচ্ছে কম বাজেটের মধ্যে পাকিস্তানি সেরা ড্রেসগুলো নিতে চাচ্ছেন, আমি বলবো যে আজকের এই প্রোডাক্টগুলো কেউ মিস করবেন না। আজকে আপনাদেরকে 8টি ড্রেস দেখাবো আমি, প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য authentic Pakistani luxury fancy dress collection, authentic Pakistani luxury fancy dress collection. এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, মিষ্টি পিচ কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, ডিজাইন দেখুন, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা স্লিভসটা থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক ইউনিক থাকবে মাশাআল্লাহ। 3500 টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে অলিভ কালারের ড্রেসটা থাকবে 3500। দেখুন, এই সময় আপনাদের জন্য বিন খালিদের একটা সেরা কালেকশন করে দিলাম ঈদ কালেকশন হিসাবে। দেখুন কত সেরা থাকবে, কত সেরা থাকবে কালেকশনগুলো। প্রত্যেকটা ইউনিক ড্রেস, প্রত্যেকটা হচ্ছে ইউনিক ড্রেস মাশাআল্লাহ। ওয়াও, এটা তো আরো সুন্দর। দোপাট্টার কাজটা দেখুন না, কাটওয়ার্ক প্যানেলে কাজ করা। Bin Khalid ভাই Jhurmat ক্যাটালগের ড্রেস থাকবে এটা। এবং এটা ডিজাইনটা দেখুন, মেড ইন পাকিস্তান, একেবারে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট এগুলো, অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের ডিজাইনটাও সুন্দর। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা হচ্ছে fancy party dress, original Pakistani. এটা হচ্ছে Bin Khalid by Jhurmat exclusive fancy chiffon collection.
ওয়াও, এই ড্রেসের কালারটা দেখুন, এটা হচ্ছে কলিজা মেরুন কালারের মধ্যে। এই ড্রেসটাও নাইস আছে। 3500 টাকা। দেরি করবেন না কেউ। দেখা যায় যে এখন ঈদ সিজন, প্রত্যেকে আশা করে আছে আর কবে পূর্ণিমা শাড়ির নতুন পাকিস্তানের ড্রেস আনবে, আমি সবার আগে গিয়ে সেই সুন্দর কালেকশনগুলো নিয়ে নেব। অতএব আমি বলবো যে আপনারা দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন, আপনার পছন্দের ড্রেসটা আপনি মিস করে ফেলবেন। ধরেন এটা আপনার পছন্দের ড্রেস, আপনি যদি দেরি করে আসেন, একদিন দুই দিন পরে যদি আসবেন চিন্তা করেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ড্রেসটা আপনি হারিয়ে ফেলতে পারবেন। এত পরিমাণ হচ্ছে অনলাইনে অর্ডার, এত পরিমাণ হচ্ছে শোরুমে কাস্টমার থাকে, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। অনেক সুন্দর থাকবে ড্রেসগুলো। 3500। এটা তো ব্ল্যাক কালারটা, ব্ল্যাকটা কে নেবেন, ব্ল্যাক ড্রেসটা কে নেবেন? মাথা তো নষ্ট হয়ে যাবে আজকে আপুদের, এত সুন্দর সুন্দর কালেকশন করে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে স্লিভস, আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা সেই সুন্দর দোপাট্টা, সেরকম সুন্দর দোপাট্টা, 3500। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।